আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের খবরে। আজ 25 ফেব্রুয়ারি 2016। খবর পড়ছে আজ মেরিন আক্তার। প্রেমিকার হাতে প্রেমিক খুন। নরসিংদীতে বিয়ের প্রস্তাবে রাজি না হয় প্রেমিকার হাতে খুন হল এক কলেজ ছাত্র। ক্ষুব্ধ প্রেমিকা প্রেমিকের শরীর থেকে হাত পা মাথা আলাদা সহ 6 টুকরা করে খুন করে। বস্তাবন্দি লাশ নদীতে ফেলার সময় কলেজ ছাত্রী আনিসা সুলতানা অ্যামিকে আটক করে পুলিশে সোপর্দ করে স্থানীয়রা। পুলিশের দাবি, তরুণীর সঙ্গে কলেজ ছাত্রের প্রেমের সম্পর্ক ছিল। বিয়ের প্রস্তাবে রাজি না হয় ওই তরুণী ভাড়া করা লোকদের দিয়ে কলেজ ছাত্রকে কুপিয়ে হত্যা করে 7 টুকরো লাশ গুমের চেষ্টা করেন। লোমহর্ষক এ ঘটনা ঘটেছে গত সোমবার নরসিংদীর সদর উপজেলার গাবতলী এলাকায়। মঙ্গলবার রাত 10:30টার দিকে জনতা নরসিংদী সরকারি কলেজের দর্শন বিভাগের প্রথম বর্ষের ছাত্রী আনিসা সুলতানা অ্যামিকে পুলিশে সোপর্দ করে। বুধবার ভোরে পুলিশ নরসিংদী সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান শেষ পর্বের ছাত্র খোরশেদ আলমের লাশের আরও কয়েকটি টুকরো উদ্ধার করে। এ সময় হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র উদ্ধার করা হয় বলে জানায় পুলিশ। এ ঘটনায় নিহতের ভাই বাদী হয়ে সদর মডেল থানায় হত্যা মামলা দায়ের করেন। অ্যামিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানান পুলিশ কর্মকর্তা। খোরশেদ রায়পুরা উপজেলার নীলক্ষা ইউনিয়নের গোপীনাথপুর গ্রামের মৃত অহেদ আলীর ছেলে। অপরদিকে অ্যামি নরসিংদী পৌর শহরের গাবতলী এলাকার গোলাম কিবরিয়ার মেয়ে। স্থানীয় অপর একটি সূত্র জানায়, ঘাতক সুন্দরী অ্যামি একাধিক ছেলেকে প্রেমের ফাঁদে ফেলে প্রতারণা করত। বহু লোকের সঙ্গে ছিল তার অবৈধ সম্পর্ক। এই কারণে তার স্বামী তাকে 1 বছর আগে তালাক দেয়। চরিত্রহীন হয় প্রেমের ডাকে সাড়া দিলেও বিয়ে করতে চায়নি কেউই। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।